দীর্ঘ একটি বছরের প্রতীক্ষা, মাত্র 4টে দিনের জন্য মা ঘরে আসবেন বলে যে চারদিকের পরিবেশটাই যেন বদলে যায়। শিউলি ফুলের গন্ধ, চারদিকে কাশফুল, দেখতে দেখতেই চলে আসে মহালয়া। মহালয়ার পুণ্য প্রভাতে বীরেন্দ্রকৃষ্ণ বদ্যের স্তোত্রপাঠ আমাদের ঘুম ভাঙিয়ে দেয়। দেখ, মা চলে এসছে যে। এই একটা বছর বাঙালি অনেক কষ্টে অপেক্ষা করেন, দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে এই 4টে দিন মানুষ মায়ের উপস্থিতিতে আনন্দে ভাসতে চায়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা বা দুর্গোৎসব। এটি কেবল একটি ধর্মীয় উৎসবই নয়, বরং এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানও, যেখানে সমাজের সকল সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আনন্দ ও উৎসবে মেতে ওঠে। দুর্গাপূজা বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যকে এক নতুন রূপে প্রকাশ করে, যেখানে আদ্যোপান্ত বাঙালিয়ানার ছোঁয়া থাকে। দুর্গাপূজা এই উৎসবে সমাজের সকল স্তরের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসাথে আনন্দ উৎসবে অংশ নেয়, যা এটিকে একটি মহামিলনোৎসব করে তোলে। দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি অর্থনীতিকে চাঙ্গা করার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রও। বহু শিল্পী ও কারিগর বছরের নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করে থাকেন।
শরৎকালে এই উৎসব অনুষ্ঠিত হয়। এটি অকাল বোধন বা শারদোৎসব নামেও পরিচিত। এই সময়কার উৎসবের আমেজ বিশেষভাবে উপভোগ্য। দুর্গাপূজা, এটি বাঙালি এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে বড় উৎসব। 2021 সালে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় এই দুর্গাপূজা স্থান পেয়েছে। শুধু ভারতবর্ষের পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষের সমস্ত রাজ্যেই এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে বাঙালির সংখ্যা বেশি, সেখানেই তারা মাতৃ আরাধনা চেষ্টা করে থাকেন। আমরা সবাই চাই এই পুজোর আনন্দ যেন শুধু 4 দিনে সীমাবদ্ধ না থাকে, কিন্তু পুজো শেষ হলেই আবার সেই একঘেয়েমি জীবনে ফিরে যেতে হয়। তাই আসল কাজ হলো এই আনন্দকে সারা বছরের শক্তি বানানো। যদি আমরা চাই, তবে পুজোর এই হাসি, এই আলো, এই ভালোবাসা সারা বছর আমাদের জীবনে বেঁচে থাকতে পারে। তাই শুধু এই কয়েকদিন নয়, সারা বছর ধরেই আনন্দে, ইতিবাচকতায় আর ভালোবাসায় ভরে উঠুক আমাদের জীবন। মা, তোমার প্রতীক্ষায় রইলাম আবার একটি বছর। সবাইকে ভালো রেখো, সুখে রেখো, আনন্দে রেখো।